3 মাস আগেও ইকবাল হোসেনের সময় কাটত চা বিস্কুট বিক্রি করে আর 18 কিলোমিটার পথ পাড়ি দিয়ে জেলা ক্রিকেট স্টেডিয়ামে অনুশীলনে ঘাম ঝরিয়ে। সেই ইকবাল এখন অনুশীলন করছেন মাস্কো সাকিব ক্রিকেট একাডেমিতে। যেই ছেলেটার হাতে ছিল ছেঁড়া গ্লাভস, পায়ে কোনো রকমে একজোড়া কেটস, সেই ছেলেই এখন নতুন গ্লাভস হাতে Sports ক্যাটস পায়ে অনুশীলনে যান। জানিয়ে দেয়া ভালো, ইকবালের জন্য পাকিস্তান থেকে এসেছে নতুন ব্যাট। আর এর সবকিছু শুরু ইকবালকে নিয়ে অলরাউন্ডারে প্রকাশিত এক সংবাদ থেকেই। জীবনের কঠিন সেই অধ্যায় পেছনে ফেলে ইকবাল নতুন চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে। কিছু বুঝে উঠবার আগেই বদলাতে শুরু করেছে জীবন। ইকবালের অনুভূতিটা ঠিক কেমন?
নিউজটা করার পর থেকে অনেক মানুষ অনেকভাবে আমার খোঁজখবর নিচ্ছে, যেগুলো মানুষ আমাকে জানতো না, চিনতো না, সেগুলো মানুষও আমার খোঁজখবর নিচ্ছে। অনেক মানুষ অনেকভাবে সাহায্য সহযোগিতা করতে চাইছিল এবং করতেছেও। একজন ভাই আমাকে পাকিস্তান থেকে ব্যাট গিফট করছে, একজন আমাকে কেস দিছে, একজন আমাকে গ্লাভস দিছে। আলহামদুলিল্লাহ নিউজটা পাবলিশ হওয়ার পর থেকে আমাকে অনেকজন অনেকভাবে হেল্প করতেছে। ধন্যবাদ অলরাউন্ডার চ্যানেলকে, যার জন্য আমি আজকে মাস্কো সাকিব ক্রিকেট একাডেমিতে প্র্যাকটিস করতেছি।
নতুন ব্যাট কেমনে আসলো?
মূলত নিউজটা পাবলিশ হওয়ার পর থেকে প্রথম দিনে আমাকে একটা ভাই বলছিল যে আপনার ব্যাটের একটা ছবি দেন। তো আমি আমার পুরাতন ব্যাটের ছবি দিছিলাম, উনি ব্যাট দেখলো, পর্যবেক্ষণ করলো। তারপর উনি আমাকে বললো যে আপনার ব্যাট তো তেমন একটা ভালো না, অনেক নর্মাল কোয়ালিটির ব্যাট। তো আমি বলছিলাম জি ভাই, আমার ব্যাট তেমন একটা ভালো না। তো তখন উনি বলল আমি চেষ্টা করব আপনাকে একটা নতুন ব্যাট দেওয়ার। পরবর্তীতে উনি 1.5 মাস 2 মাস আলহামদুলিল্লাহ টুকটাক কথা হচ্ছিলো ওনার সাথে। তারপরে উনি বলল যে আপনার জন্য আমি একটা ব্যাট দিতে যাচ্ছি, আপনি আপনার ডিস্ট্রিক্ট কোচের সাথে একটু কথা বলেন। পরবর্তীতে আমি স্যারের সাথে কথা বলাই দিছি, উনি আমাকে গত মাসের 26 তারিখে উনি আমাকে ব্যাট দিছে। অনেক ধন্যবাদ ওনাকে।
জীবনে কতটা বদল এসেছে সেটা আরেকটু ভালোভাবে জানতে হলে পুরনো প্রশ্নের উত্তরগুলোকেও আনতে হবে সামনে।
আপনার যে ক্যারিয়ার যেভাবে আপনি এগিয়ে নিতে চান, এখন আপনার আর কোন ধরনের সাপোর্ট দরকার?
এখন আলহামদুলিল্লাহ একটা ভালো কোচের আন্ডারে পড়লে আমি, আমার জেলা কোচ অনেক ভালো, আর আমি মনে হয় ঢাকায় সেটেল হলে অনেক একটা কোচের আন্ডারে পড়লে আরও ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
ভালো প্র্যাকটিস ফ্যাসিলিটিসের ব্যাপারে বলতেছিলেন, এখানে এসে কি ওই ফ্যাসিলিটিসটা পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি যেরকম আশা করছিলাম প্র্যাকটিস ফ্যাসিলিটি, আলহামদুলিল্লাহ আমি প্র্যাকটিসেই পাচ্ছি। আমি প্রপার প্র্যাকটিস হচ্ছে আমার এখানে। আমার যে গ্রুপ সিক্সের যে কোচ আছে উনি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক যে ভুলগুলো হচ্ছে ওগুলোর সাথে সাথে সংশোধন করে দিচ্ছে, আর কেমনে ইমপ্রুভ করতে হবে ওগুলো নিয়ে কাজ করাচ্ছে। সো আলহামদুলিল্লাহ অনেক ভালো প্র্যাকটিস হচ্ছে, আমি এই প্র্যাকটিসে অনেক খুশি।
এখন এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সবচাইতে বড় প্রতিবন্ধকতা কি টাকা, নাকি ভালো ট্রেনিং এর অভাব, নাকি দুইটাই?
অবশ্যই দুইটাই।
আপনি টাকা এবং সঠিক পরিচর্যা দুটোই প্রয়োজন বলছিলেন।
আমরা যতদূর জানি মাস্কো সাকিব ক্রিকেট একাডেমিতে মানে অনেক ব্যয়বহুল একটা একাডেমি, সো এখানে টাকার ঘাটতিটা ঠিক কিভাবে পূরণ করছেন?
জি, টাকার ঘাটতিটা আমার ডিস্ট্রিক্ট কোচ আমাকে স্পন্সরের ব্যবস্থা করে দিয়েছেন। তার পরবর্তীতে আমার রাশেদ ইকবাল স্যার, উনি আমার খরচ বহন করতেছে। আর নিউজটা হওয়ার পর থেকে অনেক মানুষ অনেকভাবে আমাকে সাহায্য সহযোগিতা করতেছে।
গত সপ্তাহে মাস্কো সাকিব ক্রিকেট একাডেমিতেই অনুষ্ঠিত হয়েছিল নিজেদের মধ্যে দুই দিনের প্রস্তুতি ম্যাচ। ম্যাচ শেষে সবার সামনে ইকবালকে নিয়ে প্রশংসা করেছিলেন ব্যাটিং ওস্তাদ মেহেদী হাসান। একজন কোচ সবচেয়ে ভালো জানেন ছাত্র কেমন করছেন, কতটুকু ভালো। ইকবালের ওপর আস্থা জন্মেছিল অনুশীলনে দেখেই, ম্যাচে দেখার পর সেটা বেড়ে দ্বিগুণ হয়েছে।
যে হাত উঠছে অর্থাৎ বলার টেক অফ করলো, আমার পা যাবে রেডি আমি খেলার জন্য। আমার এই পার আর কোনো প্রয়োজন হবে না, আমার খালি এখন ইউনিট বলতে।
সে কারণেই বোধহয় ইকবালের দিকে আছে কোচের সুনজর। অল্প ভুলগুলোও দিয়েছেন ধরিয়ে, এমনকি ভুল শুধরোতে অবলম্বন করেছেন ভিন্ন উপায়। ইকবালও বাধ্য ছাত্রের মতো কথা শুনেছেন, কোচের মান রেখেছেন। অনুশীলনের ফাঁকেই কোচের কাছে ইকবাল সম্পর্কে জানতে চাওয়া। ইকবাল তো হচ্ছে আপনার আন্ডারে প্র্যাকটিস করতেছে, ওকে আসলে কেমন দেখতেছেন?
আমি যখন ওকে প্রথম প্র্যাকটিসে দেখি, আমার কাছে মনে হয়েছিল যে ওর যে বয়স, ওই বয়স অনুযায়ী আসলে ওর ট্যালেন্টটা আমি বলবো যে ভেরি গুড। তো আন্ডার 18-এর একটা প্লেয়ারের যে কোয়ালিটি থাকার কথা ভালো প্লেয়ারের আর কি, সেই প্রেক্ষাপটটাই আমার কাছে মনে হয়েছে যে ও আপ টু the mark. তো ওইটা আসলে ম্যাচ হলে আরও ভালোভাবে বোঝা যায়, যার পরিপ্রেক্ষিতে আমরা গত সপ্তাহে একটা 2 দিনের ম্যাচ খেলি এবং ওই ম্যাচটাতে ও সম্ভবত 32 রান করে। বাট এই 32 রানের ভিতরে দেখা গেছিলো একটা জিনিস যে আমরা ওর সম্পর্কে আমার অ্যাজ এ কোচ যে কনসেপ্টটা ছিল ওই কনসেপ্টটা রাইট, এবং অন্যান্য অনেক ম্যাচিউর প্লেয়ারের থেকে বলা যায় যে ওর থেকে যারা ম্যাচিউর প্লেয়ার তাদের থেকে ওর ব্যাটিংটা অনেক গোছানো ব্যাটিং ছিল। তো সেই হিসাবে আমি আশা করি যে ও যদি ওর এই যে বর্তমান অবস্থান, এই অবস্থানটাকে ও যদি কন্টিনিউ করতে পারে, ইন ফিউচারে একটা ভালো লেভেলে ও খেলবে বলে আমার ধারণা।
ইকবাল কতটা ভালো করছেন সেটার আভাস কোচের কথাতেও মেলে। ঢাকা লিগে খেলার লক্ষ্য নিয়েই ঠাকুরগাঁও ছেড়ে ইকবাল এত দূর এসেছেন। তবে এখনো কোনো দলের সাথেই হয়নি খেলার ব্যাপারে যোগাযোগ। ইকবালের বিশ্বাস, নিজেকে প্রমাণ করতে পারলে কেউ না কেউ তাকে ঠিকই ডাকবে। কবে ডাক আসবে সেটাও এক কঠিন ধাঁধা। কিন্তু বড় জায়গায় এসে ইকবালের স্বপ্নটা আরও বড় হয়েছে। বিশ্বাস জন্মেছে জাতীয় দলে খেলতে পারার।
স্বপ্ন তো অনেক বড়, একদিন ন্যাশনাল টিমে খেলবো ইনশাল্লাহ, ওই রকম প্রস্তুতিতে আগাচ্ছি। বাকি সব আল্লাহ ভরসা ইনশাল্লাহ। এরকম প্র্যাকটিস আমার চলতে থাকলে আলহামদুলিল্লাহ আমি একদিন আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ।
ইকবালের এই বদলে যাওয়া জীবনের পেছনে আছে অলরাউন্ডার আর এনসিসি ব্যাংকের বড় অবদান। ইকবালের তাই অলরাউন্ডার আর এনসিসি ব্যাংকের প্রতি কৃতজ্ঞতার কমতি নাই।
অলরাউন্ডার এবং এনসিসি ব্যাংককে অনেক ধন্যবাদ, যাদের জন্য আমার জীবন পরিবর্তন হয়েছে। আজকে আমি মাস্কো সাকিব ক্রিকেট একাডেমিতে প্র্যাকটিস করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ফ্যাসিলিটিতে প্র্যাকটিস করার সুযোগ পেয়েছি। তো অনেক ধন্যবাদ অলরাউন্ডার এবং এনসিসি ব্যাংকে।
দিনে দিনে পরিণত হচ্ছেন ঠাকুরগাঁওয়ের ইকবাল হোসেন। বুঝতে শিখছেন জীবনটাকে, খেলাটাকে। যাবার আগে তাই বলে গেলেন, জাতীয় দলে একদিন খেলবই ভাই, আপনারা দোয়া রাখিয়েন। ইকবাল হয়তো জানে না, সবার দোয়া সবসময়ই থাকবে তার সাথে, থাকতেই হবে। উৎস মাহমুদ, অলরাউন্ডার।
বাবা, ভাইয়া মালয়েশিয়া থেকে কল করেছে।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা মাত্র এই মাসের খরচ আমি আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি।
ভাইয়া, আমার জন্মদিনের গিফট কোথায়? দেখো গতবারের মতো যেন না হয়। গিফটের টাকা পাঠালে জন্মদিনের আগে, আর টাকা হাতে পেলাম জন্মদিনের পরে।
না না না, এইবার এই সমস্যা হবে না।
এনসিসি ব্যাংক, আপনার সাথেই সবসময়।